হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সুমনা দাস টিউটোরিয়াল তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তো তোমরা যারা ক্লাস ফোরে পড়ছো এবং বৃত্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য আজকে ইংরাজির একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। কেমন কি প্রশ্ন আসে তোমাদের এটা দেখলে একটু আইডিয়া হবে এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসবে তোমরা সেগুলো পরীক্ষায় এলে অবশ্যই পারবে জাস্ট ভিডিওটা একবার দেখে নিলে এবং প্রত্যেকটা ইংরাজি বাংলা মানে সহ আমি বুঝিয়ে দেবো সেটা দেখার জন্য তোমরা শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখো আর তোমাদের যাদের ইতিমধ্যে পরীক্ষা হয়ে গেছে সেগুলোর উত্তর আমার চ্যানেলে দেওয়া আছে প্রশ্নপত্রগুলো সেগুলো দেখ সেগুলো না দেখলে অবশ্যই দেখে নিও যে পরীক্ষাটা রয়েছে তারও প্রশ্নপত্র আমার চ্যানেলে দেওয়া আছে না দেখলে দেখে নিও তো চলো ইংরেজির প্রশ্নপত্রটি দেখে নিই দেখো প্রথমেই তোমাদের একটা টেক্সট থেকে প্যাসেজ তুলে দেবে সেটা পড়ে সেখান থেকে উত্তর লিখতে হবে তো আমি একবার পড়ে তোমাদের বাংলা মানেটাও বুঝিয়ে দিচ্ছি দেখো আফটার ব্রেকফাস্ট দ্য চিলড্রেন প্লেট ইন দ্য কোর্টিয়ার্ড মানে ব্রেকফাস্ট করার পর ছেলেরা উঠানে খেলা করছিল টাইম পাস কুইকলি সময় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল মানে বয়ে যাচ্ছিল ইট ওয়াজ সুন টুয়েলভ ইন দ্য আফটারনুন খুব তাড়াতাড়ি বেলা বারোটা বেজে গেল গ্র্যান্ড মাওয়াস কুকিং লাঞ্চ গ্র্যান্ড মা কী করছিল আমাদের দুপুরের খাবার আয়োজন করছিল গৌরী টোল হার দ্যাট গোগল ডিড নট লাইক বেঙ্গলি ফুড গৌরী বলল যে গোগল বাঙালিদের এই খাবার দাবারগুলো পছন্দ করে না গ্র্যান্ড মা স্মাইল গ্র্যান্ড তখন কী করল একটু হাসলো সে টুক অল অফ দেম ইন্টু দ্য কিচেন তারপর তিনি সকলকে রান্নাঘরে নিয়ে গেলেন গুগল কুড সি নাও দ্য অ্যাকচুয়াল প্রসেস অফ বেঙ্গলি কুকিং গুগল দেখলো যে বাঙালিদের রান্না রান্নাবান্না কি করে হয় সমস্ত প্রসেসটা সে দেখল ফেল এ নিউ ইন্টারেস্ট ইন বেঙ্গলি ফুড তারপর তার এই বাঙালিদের প্রতি একটা আগ্রহ দেখা দিল হি এট এ হার্টি লাঞ্চ অফ রাইস অ্যান্ড কারি তারপর সে কি খেলো ভাত এবং রুই মাছের কারি দেন দেয়ার ওয়াজ রসগোল্লাস অ্যান্ড সুইট কার্ট তারপর সে খেলো রসগোল্লা এবং সুইট কার্ট অর্থাৎ দই এরপর কী প্রশ্ন আছে এটা থেকে চলো দেখি হোয়াট ডিড দ্য চিলড্রেন ডু আফটার ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্টের পর ছেলেরা কী করছিল আফটার ব্রেকফাস্ট দ্য চিলড্রেন প্লে ইন দ্য কর্টার্ট মানে উঠোনে খেলা করছিল হু ওয়াজ কুকিং লাঞ্চ কে রান্না করছিল দুপুরের খাবার দাবার কে রান্না করছিল গ্র্যান্ড মা ওয়াজ কুকিং কুকিং লাঞ্চ পরবর্তী প্রশ্ন কি আছে হু ডিড নট লাইক বেঙ্গলি ফুড কে বাঙালিদের এই খাবারগুলো পছন্দ করতো না উত্তর কি হবে গুগল ডিড নট লাইক বেঙ্গলি ফুড পরবর্তী প্রশ্ন রয়েছে দুপুরে কি খেয়েছিল লিখব গুগল ইট ইন হিস লাঞ্চ অফ রাইস অ্যান্ড কারি তারপর দেখো ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য ব্র্যাকেটস ব্র্যাকেটে যে অপশানগুলো আছে তার মধ্যে যেটা ঠিক সেটা লিখতে হবে দেখো পাশে আমি উত্তরগুলো করে দিয়েছি দ্য রুম এখানে কি হবে হ্যাশ ফোর ওয়ালস দেখো যেটা হবে তার পাশে কালার করে দেওয়া আছে ড্যাশ আমরেলাইস ব্ল্যাক এখানে শুধু আমরেলা থাকলে অ্যান্ড লিখতাম কিন্তু দেখো একটা স্পেসিফিক কালো ছাতা বুঝিয়ে দিয়েছে যখন কোনো কিছু স্পেসিফিক বলে দেবে তখন দা বসবে তাহলে এখানে কি হবে দা আমরেলাইস ব্ল্যাক তারপর টোয়েন্টি ফোর ড্যাশ মেক ডে আওয়ার্স দিস ইজ এ প্যারোট ইট ক্যান তারপর আছে রাইট ফোর সেন্টেন্স অ্যাবাউট এন এ ওয়ান অফ দ্য ফলোয়িং এখানে তোমাদের কিছু প্রশ্ন রয়েছে সেগুলো সম্পর্কে চার লাইন করে লিখতে হবে দেখো প্রথমে আছে কাজী নজরুল ইসলাম তার সম্পর্কে চার লাইন আমি চারটে সেন্টেন্স লিখে দিয়েছি দেখো কাজী নজরুল ইসলাম ওয়াজ এ ফেমাস বেঙ্গলি পোয়েট হি ইজ নোন অ্যাজ দ্য রিবেল পোয়েট অফ বেঙ্গল He wrote মেনি পোয়েমস অ্যান্ড songs অন ফ্রিডম অ্যান্ড লাভ His রাইটিংস ইন্সপায়ার people টু ফাইট এগেনস্ট injustice. পরবর্তীতে রয়েছে ইয়োর ফ্রেন্ড এগুলো খুব ভালো করে তোমরা একবার মুখস্থ করে নিও ইয়োর ফ্রেন্ড মানে তোমার বন্ধু নিয়ে লিখতে হবে কী লিখেছে দেখো তোমরা এগুলো নিজেদের মতো করে নিজেদের মতো সহজ সরল সেন্টেন্সও লিখতে পারো আবার তোমরা চাইলে এগুলোও লিখতে পারো তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেগুলোই লিখবে এখানে খুব সহজ সরল ইংলিশ ওয়ার্ডে তোমাদের জন্যই সেন্টেন্সগুলো রেডি করে দিয়েছি মাই ফ্রেন্ড ইজ ভেরি অনেস্ট অ্যান্ড কেয়ারিং উইথ স্টাডি অ্যান্ড প্লে টুগেদার এভরিডে মাই ফ্রেন্ড অলওয়েজ হেল্প মি ইন ইন মাই হোমওয়ার্ক আই লাইক টু স্পেন্ড টাইম উইথ মাই ফ্রেন্ড পরবর্তী রয়েছে সিস্টার নিবেদিতা সিস্টার নিবেদিতা ওয়াজ এ গ্রেট সোশ্যাল ওয়ার্কার শি কেম টু ইন্ডিয়া ফর্ম আয়ারল্যান্ড সি ওয়ার্কড ফর দ্য এডুকেশান অফ ইন্ডিয়ান ওমেন শি ওয়াজ এ ট্রু ফলোয়ার্স অফ স্বামী বিবেকানন্দ তারপর রয়েছে ইয়োর ফেভারিট ফুড এখানে তোমাদের যা যা খেতে ভালো লাগে সেটা নিয়েও লিখতে পারো আবার এটাও লিখতে পারো মাই ফেভারিট ফুড ইজ রাইস অ্যান্ড চিকেন কারি ইট টেস্টেজ ভেরি ডিলিসিয়াস অ্যান্ড স্পাইসি মাই মাদার কুকস ইট ফর মি অন সানডেস আই এনজয় ইটিং ইট উইথ মাই ফ্যামিলি পরবর্তীতে রয়েছে ফিল ইং দ্য ব্ল্যাংকস অফ দ্য রাইম অর্থাৎ একটা কবিতা দেবে সেখানে কিছু ড্যাশ থাকবে সেগুলো তোমাদের পূরণ করতে হবে দেখো এখানে করে দেওয়া আছে এই কবিতাটা তোমরা একটু দেখে নাও পরবর্তীতে রয়েছে মেক সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস অর্থাৎ কিছু ওয়ার্ড দিয়ে দিয়েছে সেগুলো দিয়ে তোমাদের বাক্য রচনা লিখতে দিয়েছে দেখো ভিলেজ ভিলেজ দিয়ে কী লিখেছি মাই ভিলেজ ইজ ভেরি বিউটিফুল স্টুডেন্ট আই এম এ স্টুডেন্ট প্লে বয়েজ প্লে ইন দ্য ফিল্ড তারপর স্কাই দ্য কালার অফ দ্য স্কাই ইজ ব্লু তারপর রয়েছে রাইট দ্য পাস টেন্স অফ দ্য ফলোয়িং ওয়ার্ড যেগুলো রয়েছে সেগুলোর পাস টেন্স তোমাদের লিখতে হবে তা সি সি এর পাস টেন্স কি স স্টপ স্টপড স্টাডি স্টাডিড প্লে প্লেড হ্যাপ হ্যাট তারপর রয়েছে রাইট দ্য অপোজিট ওয়ার্ডস অব দ্য ফলোয়িং এখানে কিছু শব্দ রয়েছে তার অপোজিট ওয়ার্ড অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে দেখো হ্যাপি কি হবে স্যাড স্লো ফাস্ট টল শর্ট ওল্ড ইয়ং লাইট ডার্ক ফার নেয়ার ফিউ মেনি ফো মানে শত্রু তার বিপরীত শব্দ কি হবে ফ্রেন্ড মানে বন্ধু হট কোল্ড তারপর রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ কিছু বেঙ্গলি শব্দ রয়েছে সেগুলোকে ইংরাজিতে করতে হবে দেখ তুমি হাসো কেন কি হবে হোয়াই আর ইউ স্মাইলিং পরবর্তীতে রয়েছে মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে কি হবে দ্য গার্ল লাভস হার প্যারেন্টস তারপর রয়েছে মিথ্যা কথা বলো না কি হবে ডু নট টেল লাইস তারপর রয়েছে আমার অনেক বন্ধু আছে আই হ্যাভ মেনি ফ্রেন্ডস এখন সকাল দশটা ইট ইজ টেন ও ক্লক ইন দ্য মর্নিং তারপরে যে ফাইন্ড আউট দ্য প্রোনাউন্স ফ্রম দ্য ফলোয়িং সেন্টেন্স অর্থাৎ এখানে কি না কিছু সেন্টেন্স আছে সেগুলো থেকে যেটা প্রোনাউন্স সেটাকে আমাদের বেছে লিখতে হবে দেখো ক্লোজ ইউর বুকস তাহলে এখানে ইয়োরটা হচ্ছে প্রোনাউন্স উই হ্যাভ এ পেন উই ইট সিমস দ্যাট সি ইজ ইল সি এই গেল তোমাদের জন্য যে ইংরাজির প্রশ্নপত্রটি রেডি করেছিলাম তার সমস্ত উত্তরগুলো বাংলা মানে সহ বুঝিয়ে দিলাম এগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ এখান থেকে যে প্রশ্নগুলো আসবে তাহলে তোমরা অবশ্যই পারবে আর ভিডিওটি তোমরা যখন দেখবে অন্যান্য বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও পরবর্তীতে আরও অন্যান্য ভিডিও দেখার জন্য ক্লাস টেস্ট দেখার জন্য এবং তোমাদের বৃত্তি পরীক্ষার প্রশ্ন দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আজকের মতো ভিডিও এই পর্যন্তই